চলবে একটা মুসলিম নারী, সে পর্দা করবে, এটা একটা স্বাভাবিক বিষয়। একটা মুসলিম নারী পর্দা করবে না, এটা হলো একটা অস্বাভাবিক বিষয়। পর্দা করবে, এটা একটা স্বাভাবিক বিষয়। আল্লাহ তাআলা বলেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা ওয়া আকিমনাস সালাতা ওয়া আতিনাজ যাকাতা ওয়া আতি'নাল্লাহা ওয়া রাসূলাহু। নবী আপনার বিবিদেরকে বলেন, তোমরা ঘরে অবস্থান করো, জাহিলি যুগের নারীদের মতো তোমরা রাস্তায় বের হয়ো না। তাফসির ইবনে কাসিরে আল্লামা মুহাম্মদ ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি লেখেন, জাহিলি যুগের নারীরা রাস্তায় বের হতো এমন ভাবে, তারা যেই জামাটা পরতো দুপাশ দিয়ে বেশিরভাগ একটা অংশ খোলা থাকতো, যার কারণে তাদের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ পরিলক্ষিত হতো। আল্লাহ তাআলা তাদের মতো বের হইতে নিষেধ করছে। কিন্তু আপনি এখন মুসলমানদের সন্তান দেখবেন, মেয়ে আটো সাটো খাটো ছোট এমন পোশাক পরে রাস্তায় বের হয়, যাকে দেখলে এটা চিহ্নিত করা মুশকিল হয়ে যায়, এটা কি কোনো মুসলমানের মেয়ে নাকি অন্য কোনো ধর্মের। এটা আপনি বাংলাদেশেও পাবেন এই জাতীয় মুসলমান, যে তার পর্দা করা উচিত ছিল কিন্তু সে পর্দা করছে না। তো আল্লাহ বলেন, তোমরা ঘরে অবস্থান করবা, ওয়া আকিমনাস সালাতা ওয়া আতিনাজ যাকাতা ওয়া আতি'নাল্লাহা ওয়া রাসূলাহু। নামাজ কায়েম করবা, যাকাত আদায় করবা, আল্লাহ আল্লাহ রসুলের আনুগত্য করবা। এখন মা বোনদের মধ্যে আবার অনেকে আছে যারা পর্দা করে মাশাআল্লাহ, কিন্তু চেহারা ঢাকে না। এরা আবার বিভিন্ন আলোচকের কাছে চিঠি পাঠায়, হুজুর চেহারা না ঢাকলে পর্দা হবে কিনা। এদের উদ্দেশ্য হলো যারা মুখ ঢাকবে না তারাই চিঠিগুলো পাঠায়, যারা ঢাকবে না, কারণ যারা মুখ ঢাকে এরা কখনোই চিঠি পাঠাবে না। তো আলোচক সাহেবরা বলে দেয় না মুখ ঢাকতে হবে, কিন্তু এমন এমন আলোচকও পাওয়া যাবে যারা হঠাৎ বলে ফেলবে না ঢাকলেও চলবে। বাস ওই মহিলা মনে করে এই তো আমার নাজাতের কারণ হয়ে গেছে, এখন আমি না ঢাকলেও কিচ্ছু হবে না। আল্লাহ তাআলা বলেন, ওয়াইযা সাআলতুমুহুন্না মাতাআন ফাসআলুহুন্না মিন ওয়ারাই হিজাব। সাহাবীদেরকে আল্লাহ লক্ষ্য করে বলেন, তোমরা যখন নবীর বিবিদের কাছে কিছু চাইবা, পর্দার আড়াল থেকে চাইবা। এখন আপনাদের কি মনে হয় আম্মা জানরা পর্দার ওপাশে আছে, ওনাদের শরীরটা ওপাশে আর মুখটা এইভাবে বের করে রাখছে এরকম? হ্যাঁ, তাহলে চেহারা পর্দার অন্তর্ভুক্ত। আল্লাহ তাআলা বলেন, যালিকুম আতহারু লিকুলুবিকুম ওয়া কুলুবিহিন্না। তোমরা যারা পুরুষ আছো, এটা তোমাদের মনের পবিত্রতা এবং তাদেরও পবিত্রতার কারণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করলেন। যেদিন ইন্তেকাল করলেন, নবীর দেহ মোবারক আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে পড়া। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার পিতা হয়। তো আম্মাজান আয়েশা সিদ্দিকার ঘরে নবীর দেহ মোবারক পড়া, অন্যান্য বিবিরাও আম্মাজান আয়েশা সিদ্দিকার ঘরে আছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আসছে, বাহির থেকে অনুমতি চাইতেছে, আমি আবু বকর ভিতরে আসব। তখন ভিতরে নবীর অন্যান্য বিবি যারা, তারা পর্দার উপাশে চলে গেলেন। শুধু আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা পর্দার এপাশে রয়ে গেলেন। কেন? কারণ আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা সম্পর্কে আবু বকর সিদ্দিকের কন্যা হয়, এই জন্য আম্মাজান পর্দার উপাশে যায় নাই। অন্যান্য সব বিবিরা পর্দার উপাশে চলে গেলেন। নবীর ইন্তেকালের দিনও এত পর্দার গুরুত্ব দিলেন সাহাবায়ে কেরাম, আম্মাজানরা পর্দার উপাশে চলে গেলেন, শুধু আম্মাজান আয়েশা সিদ্দিকা থাকলেন। কেন? কারণ মা আর মেয়ে আর বাবার পর্দা করা লাগে না, এই জন্য তিনি রয়ে গেলেন, অন্যান্যরা পর্দার উপাশে চলে গেলেন। এখান থেকে কি বোঝা যায়, মহিলাদের চেহারা পর্দার অন্তর্ভুক্ত কিনা? পর্দা ঢাকতে হবে, পর্দা করতে হবে। সহিহ বুখারীর বর্ণনা, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার হার হারিয়ে গেছে। হার তালাশ করতে গেলেন, তিনি যে বাহনের মধ্যে ছিলেন ওই বাহন, তার পালকি বহন করা যে বাহন আছে, ওই পালকিটাকে সাহাবায়ে কেরাম বাহনের উপর উঠাইয়া দিছে। পালকি চলে গেল, বাহনও চলে গেল। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আসলেন, আসার পর দেখে তার কাফেলাও চলে গেছে, বাহন চলে গেছে, পালকিও চলে গেছে। তিনি বসে রইলেন এই অপেক্ষায় যে নবী আমাকে না পাইলে কাউকে পাঠাবে আমাকে খোঁজ করার জন্য, তালাশ করার জন্য। ইতিমধ্যে নবীর একজন সাহাবী সফওয়ান রাদিয়াল্লাহু তাআলা তিনি সফরের পিছনে রয়ে গেলেন, তিনি আসলেন। আসার পর দূর থেকে দেখলেন একজন নারী শুয়ে আছে, আম্মাজান ঘুমায়া গেছে, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গেলেন, গিয়ে বললেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এতটুকু বললেন। আম্মাজানের ঘুম ভেঙে গেছে। ঘুম ভাঙার সাথে সাথে উনি যখন দেখলেন হযরত সফওয়ান, তিনি বলেন খাম্মারতু ওয়াজহি বিল জিলবাব, আমি সাথে সাথে আমার চেহারা কাপড় দিয়ে, ওড়না দিয়ে, পর্দা দিয়ে আমার চেহারা আমি ঢেকে ফেললাম। বলেন আম্মাজান চেহারা কেন ঢাকলেন? হ্যাঁ হ্যাঁ, তাহলে চেহারা পর্দার অন্তর্ভুক্ত কিনা? চেহারা পর্দার অন্তর্ভুক্ত। তো বলছিলাম, নারীরাও ইসলাম পালন করবে, পুরুষও ইসলাম পালন করবে। ইসলামের প্রত্যেকটা বিধানের সামনে আত্মসমর্পণ করা, মাথা নত করা, সবগুলো আদেশ নিষেধকে মেনে নেওয়া, এটা হলো আমি ইসলামে পরিপূর্ণ আছি কিনা, এটা আমার প্রথম আলামত, আত্মসমর্পণ করা। 2 নম্বর আলামত, ইখলাসের সাথে সব আমল করা। নাসাইর হাদিস 3140 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একজন জিজ্ঞাসা করলেন, আরাআইতা রাজুলান গাযা ফি সাবিলিল্লাহ ইয়ালতামিসুল আজরা ওয়ায-যিকরা ফামা লাহু ইয়া রাসূলুল্লাহ। এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, হুজুর, এক ব্যক্তি জিহাদ করছে, জিহাদের নিয়ত হলো আল্লাহর কাছ থেকে সওয়াব কামাই করা, আর তাকে মানুষ বড় বাহাদুর বলবে, এই দুই নিয়তে সে জিহাদ করছে। জিহাদের নিয়ত আসেনি সবার? জিহাদের নিয়ত না থাকলে মুনাফিকি মৃত্যু হবে। সহিহ মুসলিমের হাদিস 1910 নম্বর হাদিস, 1910। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান মাতা ওয়া লাম ইয়াগযু ওয়া লাম ইউহাদ্দিস বিহি নাফসাহু মাতা আলা শু'বাতিন মিনান নিফাক। কোন মুসলমান মারা গেল, জিহাদ করলো না অথবা জিহাদের সংকল্প করলো না, সে মুনাফিকি মৃত্যুবরণ করলো, নাউজুবিল্লাহ। তো বলছিলাম, এক ব্যক্তি জিহাদ করছে, তার নিয়ত হলো আল্লাহর কাছ থেকে সওয়াব কামাই করা, মানুষের বাহবা কামাই করা, মানুষ তার প্রশংসা করবে। ফামালাহু ইয়া রাসূলুল্লাহ, হুজুর সে কি পাবে? ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা শাইআ লাহু। নবীজি বললেন সে কিছুই পাবে না। আদাহা সালাসা মাররাত, প্রশ্নটা তিনবার করলেন, হুজুর সে কিছুই পাবে না। নবীজি বললেন লা শাইআ লাহু, লা শাইআ লাহু, লা শাইআ লাহু, সে কিছুই পাবে না, সে কিছুই পাবে না, সে কোনো নেকি পাবে না। হাদিসের শেষে নবী বলেন, ইন্নাল্লাহা লা ইয়াকবালু মিনাল আমালি ইল্লা মা কানা লাহু খালিসা ওয়াবতুগিয়া বিহি ওয়াজহুহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা ততক্ষণ পর্যন্ত বান্দার আমল কবুল করেন না যতক্ষণ আমলটা ইখলাসের সাথে আল্লাহর জন্য না করবে, ততক্ষণ এই আমল আল্লাহ তাআলা কবুল করেন না।